আজকেও ঠাকুর আমাকে বড় বাঁচা বাঁচিয়ে দিয়েছে জানো।
সামনে বিয়ে করলে বাবা। শীতকালে কিন্তু এই একটা বড় কাজ, সকালবেলা উঠে বিছানা পরিপাটি করে গুছানো। আর দেখবে সারা ঘর যতই তুমি গুছাও, বিছানাটা যতক্ষণে না পরিপাটি করে গুছানো হচ্ছে, ঘরটা যেন কেমন যেন অগোছালো থাকে। তাই আগেই ঝটপট করে বিছানাটা গুছাতে শুরু করলাম। তবে না, আজকে সুযোগটা পেয়েছি বলে। অন্যান্য দিন এত তাড়াতাড়ি আমি বিছানাটা গুছানোর সময় পাই না। পাই না কারণ এটাই যে কর্তামশাই শুয়ে থাকে, আজকে উঠে গেছে। তা আমি ভাবলাম না, আগে বড় কাজটা সেরে নিই। আর এই শীতকাল আসলেই আমার যে এমন সমস্যা কি বলবো তোমাদের, এতটা বিরক্তি লাগে। আর বিরক্তি লাগলেও বা সেটা কার সাথে প্রকাশ করব, মানে বিরক্তিটা তো মানে সমস্যাটা তো আমার, ওটা মানে এই একটা সমস্যা আমার শীতকাল আসলে।
ঘুম থেকে উঠলেই আমার শুরু হয়ে যায় এই রকম ওয়েদারে শুধু হাঁচি। সকাল থেকে না হলেও কতগুলো যে হাঁচি দিয়েছি কি বলবো তো, কীরকম লাগে বলো। এখনও তো জলটা খাইনি, জলটা খেলে মানে ঠান্ডা জলটা খেলে আরও হাঁচি শুরু হয়ে যাবে।
আমার গলার আওয়াজটা কেমন শুনলে বন্ধুরা, ফাটা বাঁশের মতো, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আর শুনলেই তো আমার সমস্যাটা কি। দেখো, হাঁচিটা কিন্তু আমরা শুভ মানি না। যে কোনো কাজে যাওয়ার আগে যদি হাঁচিটা দেওয়া হয় না বাধা পড়লো, তা কীরকম বিরক্তি লাগে বলো তো এই হাঁচিটা। আর হ্যাঁ, ঠান্ডা জল খাচ্ছি না গো, একটু সামান্য উষ্ণ গরম খাচ্ছি, কেননা ঠান্ডাটা খেলে আমার আরও মানে বেশি হাঁচি হবে। তা যাই হোক, হাঁচি হাঁচি নিয়ে অনেক গল্প হলো। চা কিন্তু বসিয়ে দিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে চা বসিয়ে দিলাম। আর এদিকে দুধের প্যাকেটটা সেদিন এনেছি। আর জানো তো, একটু এই ওয়েদারে না একটু কফি খেতে ভালো লাগে, কিন্তু আমাদেরও একদমই কফি পছন্দ করে না, বলে ওটা খেলে ওর নাকি মনে হয় কিছুই খায়নি। আর এইবার ওই দেখো আমার মিঠু রানীর কাছে যাচ্ছি দরজাটা খুলতে। আর ওই রুমটা তো তালা দিয়েই রাখি। তবে হ্যাঁ, দরজাটা খুলতে যাচ্ছি, দেখলাম দরজার সাইডে একদম পিঁপড়ে লাইন দিয়ে উঠেছে। মিঠুর খাবারের জন্যই চাঁদ এই ঘরটার মধ্যে থেকে সহজে পিঁপড়ে যায় না। দেখো হাতে করে মিঠুকে আবার মানে ধরে নিয়ে আসলাম বারান্দার দিকে, যে ওকে তো স্নান করাতে হবে। একবার ঘরের দিকে আনলাম, ভাবলাম না বাবা এখানে রাখলে তো পিঁপড়ে আমার এই দিকেও ভরে যাবে, তাই একদম কর্নারে মানে আমার ঘর ঠাকুর ঘরের সাইড দিয়ে রেখে দিলাম। আর দেখবে শীতকালে রাস্তা দিয়ে যখন হাঁক দেয় না সবজিওয়ালা, বেশ ভালো লাগে সবজিগুলো দেখতে। আর তোমাদের তো দেখিয়েছি আমার শ্বশুরমশাই যে বাজারে বসে, তাই আমাদের সবজি ওখান থেকেই আনা হয়। আমাদের এখান থেকে না সবজি কেনা হয় না মাছ কেনা হয়, সমস্ত কিছুই আমাদের ওই বাজার থেকেই আসে। আর ওখানে যা মানে সবজি দেখলে তো একেবারে, তোমাদের তো শেয়ার করেছি যাদবপুরের সন্ধ্যা বাজারটা।
বারান্দার এই কর্নারটা আর ওই কর্নারটা, ওই কর্নারটাতে সেরকম কিছু নেই, চালের ড্রাম ট্রামগুলো ওগুলো ঠিকঠাক করবো, কিন্তু এই কর্নারটাই গন্ডগোল হয়ে রয়েছে, এটাকে ঠিক করতে হবে একদম। রোজ রোজ আমার কাজ আর আমার পরিষ্কারই তোমাদের <laughs> দেখতে হচ্ছে, কী করব? এতগুলো ঘর, কোনো দিন এই দিকটা করি, কোনো দিন এই দিকটা করি, একদিকে কিন্তু সুবিধা কি বলো তো, আমার কষ্টটা কম হচ্ছে, মানে একদিনে তো সব ঘর না। আর চা খেয়ে কর্তামশাই নিচে চলে গেল দোকান খুলতে, পাম্পটা ছাড়তে হবে। আর মিঠু জানো, মিঠুকে পরিষ্কার করবো বলে এইখানে রেখেছি, ও গলা বের করছে। আর এইদিকে এই <laughs> কি বলো তো, আমার বুদ্ধি দেখো, আমি তো যা বলি আমি তোমাদের পরিষ্কারই বলি। আমার এই স্ল্যাবটার মধ্যে তো গ্রিন মার্বেল বসানো, এবার এর ওপর আমি কি করেছি, ওই পাশে যে গ্রেনাইট পাথর বসিয়েছি ওই পাশের কিচেনে, তার এক টুকরো বেশি হয়েছিল, সেটা কি করেছি এখানে পেতে দিয়েছি। এবার পেতে দেওয়াতে কি হচ্ছে, জায়গাটা তো মানে মাপের মতো তো না, তো ওই পাথরটা ওটা একটু ছোট, এবার এটা পাতলে না ওই জায়গাটা একটু ফাঁকা থাকে। তা আমি তো এইভাবে কাজটা করি, হয়ে যাচ্ছিলো, কিন্তু মনে হচ্ছে কি জায়গাটা ছোট ছোট, স্ল্যাবটা ছোট ছোট মনে হচ্ছিলো। তারপর আজকে ওই গ্রানাইটটা ওকে সকালবেলা বেরোনোর আগে বললাম তুমি নিচে যাওয়ার আগে আমাকে একটু সরিয়ে দাও, এই স্ল্যাবটাকে আমার আবার ঠিকঠাক করে আগের মতো চকচকে করে নিতে হবে, কেন ওটা গ্রেনাইট চাপা দেওয়া ছিল বলে মার্বেল মানে এই পাথরটা কেমন যেন কেমন হয়ে গেছে ফ্যাকাশে, এটাকে পরিষ্কার করবো। সব কাজ নিয়ে তো ব্লগ শুরু করে দিলাম বন্ধুরা। আর তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। যতদিন না বিয়ে শুরু হচ্ছে ছেলের, আমার এই পরিষ্কার পরিচ্ছন্ন চলতেই থাকবে। তারপর আবার দেখবে মানে বিয়ের কাজ শেষ হয়ে গেলে তখন আবার আরেক ধাক্কা, যে কোনো অনুষ্ঠানে আগে কাজ পরে কাজ। আর বিয়ে বলে বাড়িতে একটা, ওটা তো আরও বড় ব্যাপার তাই না? কিন্তু বিয়ে বাড়িতে কেউ কিন্তু গুছানো রাখতে পারে না, মানে সব অগুছালো হয়ে যাবে, সে যখন হবে তখন। এখন তো আমি কাজগুলো করি, কি অবস্থা, এটাকে আমি এখন চকচকে করে ফেলবো, একটু গরম জল করে। এই দেখো একদম চকচকে করে নিলাম। আসলে কি বলো তো, ওই মানে গ্রেনাইটটা পাতলে আমার এতটা পাতা যাচ্ছে, এবার এই যে কর্নারে যে জায়গাটা, এতটা জায়গা আমি পাচ্ছি না, উঁচু নিচু হয়ে থাকে, এর থেকে বড় যে পুরো প্লেন থাকলে আমি অনেকটাই জায়গা পাবো। যা যা আছে তাই থাক, অত গ্রেনাইটের দরকার নেই।
যখন ওই পাশে কিচেনটার কাজ হচ্ছিলো তখন আমাদের ও বলেছিল যে চেঞ্জ করো। আমি বললাম কি, বললো যে ওটা ঠিক করবে? আমি বললাম না না, এই ধুলো ঠুলো এটাই হবে। কিন্তু এখন আমার মতের পরিবর্তন, থাক এটা চলুক আবার, কারণ আমার তো বাড়িতে ভাড়াটে আছে, কারোর ঘরে যদি কোনো কিচেনের প্রবলেম মানে টাইলসের কোনো কিছু হয় স্ল্যাব ফ্ল্যাব, তখন ওইদিকে বসালে এদিকটাও একটা বসিয়ে নেবো, ওই ধুলো হবে। চলো এবার ঝটপট এদিকে করে আবার ওই যে ঝুল বারান্দায় ছড়িয়ে এসে, ভালো লাগছে কিন্তু চকচকই করছে।
দুদিন আগে আমি যখন পাশের ওইদিকে কিচেনটা পরিষ্কার করেছিলাম তখন একজন আমাকে comment করেছিল, সে বয়সে বড়ও হতে পারে আবার আমার থেকে বয়সে ছোটও হতে পারে, যে তোমার দুটো কিচেন আর তোমার শাশুড়ি শ্বশুরমশাই কি তোমার বাড়িতে থাকে? তা তার উদ্দেশ্যে আমি তাকে একটা comment comment বক্সে লিখে দিয়েছিলাম, জানি না তার কাছে পৌঁছেছে কি না। আমার মনে হয় বোধহয় সে আমার নতুন বন্ধুই হবে, কেননা রেগুলারের ভিডিও যদি দেখতো তাহলে হয়তো এরকম প্রশ্ন করতো না। নতুন কেউ আসলে মানে আমার চ্যানেল যদি জয়েন করে সে তো বুঝতে পারবে না যে আমি প্রতিদিন যে লাইফস্টাইল শেয়ার করি তাতে আমার পরিবারের সমস্ত কিছুই আমি তোমাদের সামনে তুলে ধরি। তা তার উদ্দেশ্যে বলি যে শ্বশুর শাশুড়ি কি তোমাদের বাড়ি থাকে? দেখো আমাদের তোমাদের বাড়ি বলে কিছু নেই, পুরো বাড়িটাই শাশুড়ি যেমন তার বাবা মার ঘর ছেড়ে এই বাড়িতে এসছে, আমিও আমার বাবা মা ছেড়ে এই বাড়িতে এসেছি, আবার আমার বৌমাও তার বাবা মা ছেড়ে এই বাড়িতে আসবে। তাই এই বাড়িটা আমাদের সবারই, এখানে আলাদা মানে কোনো আমার তোমার বলে কিছু নেই। আর দুটো কিচেন বাড়িতে, যেহেতু আমার বাড়িটা মানে ফ্ল্যাট সিস্টেম করা তো, তাই যদি নিজেরা একা থাকতাম ওপেনভাবে সমস্ত কিছু করা হতো। যেমন আমাদের নিচে যখন আমরা বাড়ি করেছিলাম মানে ঘর করেছিলাম, পুরো ওপেন একটা বড় কিচেন, তারপরে একটা বড় ডাইনিং রুম ছিল, বেডরুম আলাদা আলাদা ছিল। কিন্তু পরবর্তীকালে এখানে যেহেতু ভাড়ার সিস্টেম, ভাড়ার সুবিধা আছে, কেননা দুটো মানে দুটো কেন ভালো বড় বড় হসপিটালই এখানে, আর এন টেগোর, মেডিকা, তারপরে হচ্ছে শঙ্কর নেত্রালয়, সমস্ত হসপিটাল এখানে, পিয়ারলেসও কাছে, সব কিছুই। তা ফর্টিজের ফর্টিজের স্টাফও আমার বাড়ি ভাড়া থাকে। তো এইরকম এখানে হসপিটালের সুবিধার জন্য সবাই বাড়িগুলো এরকমভাবেই আমাদের এখানে তৈরি হয়, তা ভাড়া দিতেও সুবিধা হয়, সেই সিস্টেমেই আমাদের করা হয়েছে। তা ওই পারে ভাড়াটা তো আমি তুলে দিয়েছি, যার জন্য দুটো কিচেন হয়ে গেছে। আর এখন ছেলে ছেলের বউ মানে আমাদের বৌমা ওইখানে থাকবে, তা কোনো অসুবিধা নেই। বাড়িতে দুটো কিচেন থাক, তিনটে কিচেন থাক, যার যেটা ভালো লাগবে যখন ভালো লাগবে রান্না করা হবে, খাওয়া হবে। মেন হচ্ছে যেন মিলমিশটা থাকে, কি বলো? এটাই হচ্ছে কথা। সবাই সবার পছন্দ মতো রান্না করে খেতেই পারে। তা এই হচ্ছে আমার অ্যান্সারটা, তাকে আমি দিয়েছি, জানি না তার কাছে পৌঁছেছে কি না।
এতে অবাক হওয়ার কিচ্ছু নেই যে আলাদা কিচেন থাকলেই আলাদা যে রান্না হচ্ছে আর আলাদা রান্না করলেই যে মানুষের মধ্যে দূরত্বটা তৈরি হচ্ছে সেটা ভাবাও ভুল। তোমরা মানে আমার রেগুলার ভিডিও যারা দেখো তাদের এক আমার মামা বাড়ি, আমার পাঁচটা মামা, পাঁচ মামা আর যার যার মতো আলাদা খায়। তবে আমার মানে সেজো মামা মারা গেছে, কিন্তু আমার মামিরা সব আলাদা, মানে মামা মামিরা। কিন্তু এত মিল কি বলবো, যখন কোনো অনুষ্ঠান বাড়ি যায়, যেখানে যায় সবাই কি সুন্দর একসাথে। আর গেলেও ওই বাড়িতে মানে কেউ গেলে এতটা আপন করে নেয় কি বলবো, কেউ বুঝতেই পারবে না যে ওই বাড়িতে আমার মামিরা আলাদা রয়েছে। তাই আলাদা রান্নাটা বড় ব্যাপার না, মেন হচ্ছে মনের মিলটা থাকলেই হলো। আর এই দেখো ওইদিকে কাজ সেরে আমি না ঝটপট এগুলো কাটতে চলে এসেছি, যে আমি ঠাকুর ঘরে পরে যাব। এই কুদলি কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, বেশি একটু পাতলা পাতলা করে কাটতে হয়। আর আগে না খেতাম না, ভালো লাগতো না, তারপরে এখন খাই।
ঘড়ি দেখছি আর কাটছি, ওইদিকে ঘরগুলো মুছবো আবার। মাথাটা শ্যাম্পু করার দরকার কদিন ধরে। দেখো এতগুলো কুচাতে সময় লাগে না বলো। এই ভাজাটা বসিয়ে আমি কাচবো, তারপর ওই ঝুল বারান্দায় যেটুকু নিয়ে বসেছি সেগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি ছেলে জামা প্যান্ট ভেজাতে গেছি।
বিরিয়ানির দোকান আমাকে পাগল করে দিচ্ছে। আমি যত কথা বলছি আর সব কথাতে বিরিয়ানির দোকানে গানের আওয়াজ আমার কথায় চলে আসছে, জানো। মনে হয় এই শীতকাল না, ওরা এখন পাখা ছাড়ে না, আর সেই পাখা না ছেড়ে এখন তো ওরা কি করে যে কারেন্ট যখন পোড়াতেই হবে বরঞ্চ গান ছেড়েই শুনি। এমন গান ছাড়ে সারা দিন চলতে থাকে সকাল সাড়ে নটা থেকে। আর সমস্যা হয়ে যাচ্ছে আমার, আমি যে তোমাদের সঙ্গে মানে একদম লাগোয়া, তো ওরা গান ছাড়লে আমার ঘরে পুরো আওয়াজ আসে, এমনকি আমার কিচেনে পর্যন্ত আওয়াজটা চলে আসছে। আর কতবার বলেছি যে একটু আস্তে ছাড়, আবার কি করে বলো তো, আবার কিছুক্ষণ পর ওরা ভুলে যায়, ভুলে গিয়ে আবার জোরে। তা এই রকমই চলছে। তা আমি না ভাবি কি একবার গিয়ে নিচে বলি যে দেখ তোরা একটু আস্তে শুবি শোন বা একটু টাইম ধরে বাজা, কিন্তু আবার ভাবি না ওরাও তো কাজ করে, ওদের একটু আনন্দ লাগে গান শুনতে শুনতে কাজ করতে। তাই আমাকে পুরো মানে এখন এডিট করতে আমার কি কষ্ট হয়, পুরোই কথা আমাকে।
এটা আস্তে আস্তে ভাজা হতে থাক, আমি ততক্ষণে কেচে নিই। তাহলে কি বলতো, রান্নাটাও হবে, কাচাকুচিও হবে, পুজোটা একটু পরেই দেবো, কি করা যাবে আর, সব একসাথে তো পেরে উঠি না। তাও তো সকাল হলেই রোবটের মতো দৌড়াতেই থাকে।
তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমার হাসি খুশি আর কথাবার্তা দেখে একজন comment করেছে যে তোমাকে দেখলে মনে হয়, তোমার ভিডিও দেখলে মনে হয় যে তুমি আমার পাশের বাড়ির লোক।
কতটা ভালোবাসার থেকে বলে বলো তো যে মনে হয় যে তুমি পাশের বাড়ির লোক। আমি যেন এরকমই থাকতে পারি, মুখে হাসি নিয়ে যেন প্রতিদিন তোমাদের ব্লগ দিতে পারি। তবে হ্যাঁ, সংসার মানেই তো সমস্যা থাকবেই, মানে এমন কোনো সংসার নেই যে সমস্যা থাকবে না। প্রতিদিন মানে আমরাও জানি না আমাদের লাইফে কখন কী ঘটবে, তাও ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি এইরকমই থাকতে পারি, আমার মধ্যে যেন কোনো প্যাচ গোছ না থাকে, আমার সংসারে যেটা হচ্ছে, আমার লাইফে যেটা হচ্ছে সেটা যেন আমি সত্যিটাই তোমাদের প্রকাশ করতে পারি। মিথ্যে দিয়ে আমি সব সময় বলি, মিথ্যে বেশি দিন থাকে না।
এই কৌটোটা, এই ড্রামটা ঢোকে, এই ড্রামটা স্ল্যাবের নিচে ঢোকে না। আর এই বড় ড্রামটা যদি ঢুকতো স্ল্যাবের নিচে তাহলে আমার অনেকটা চাল রাখা যেত। এটা হয় না এর মধ্যে। আমার বারান্দার এই জায়গাটা কতটা ফাঁকা হয়ে গেল, এই যে এই সাইডটা দিয়ে। ওই টপটার রোদে টোদে কোথাও রাখলাম না, এইখানে দুটো ড্রাম ঢেকে দিলাম আর এই ড্রামটা উপরে রইল। এই সাইডটা আমাদের ও এখন এই যে টিফিন করতে বসে গেছে, এই পাশটা আমি হয়ে গেছে। এবার মুছবো ঘর। ওদিকে ভাজা বসানো, দোকানে খাও আস্তে আস্তে। টিফিন করছে হচ্ছে চিড়ে আর দই, বললো ওতেই আমার হয়ে যাবে। আমি ঠিক আছে। দেখে তো অনেক সময় করে উঠতে পারছি না, কি করবো বলো। কুদলি ভাজা জানো তো অনেক সময় লাগে। কি ভেবেছিলাম ছাদে যাব মেলতে, আর সময় হলো না, কেননা গ্যাসে আমি রান্না বসিয়েছি, বা ছাদে গেলেই একটু দাঁড়াতে গেলে সময় নষ্ট। আর এই ভারী ভারীগুলো ছাদে দিলেই ভালো হতো, ওই এদিকে দিয়ে দিই, কি করবো, এখন যাওয়ার টাইম হবে না।
বাইরের দিকে ঝুলিয়ে দিই, বাইরে পাল্লাটা দিয়ে বাইরের দিকে ঝুলিয়ে দিই, ভারী আছে তো।
এইদিকে আবার সাবধানে কিন্তু মেলতে হয় জামা কাপড়, কেননা এই মানে নিচে বরাবরই তো আমাদের দোকান দুটো, বুঝেছো? তার ওখানে কেউ দাঁড়ালেই টপ টপ করে জল পড়বে। আর আমি কি করছি, বারবার মেলছি আর উকি মেরে দেখছি, আর যেই উকি মারছি দেখি পাশ থেকে আমাদেরও আওয়াজ দিচ্ছে, কি প্যান্টটা কোথায় মেলছো? আর আমাদের ওকে আমি আবার বললাম, এরকম চেঁচাচ্ছ কেন, দাঁড়াও একটু জলটা ঝরে যাক, তারপরে আমি হ্যাঙ্গারে করে ঝুলে ওপর দিকে দিয়ে দেবো। বলে আরে জলটা ঝরা নিয়েই তো সমস্যা, জল মানুষের গায়ে পড়বে, আনলে দুই এক ফোঁটা পড়লে কিচ্ছু হবে না। তাই এখানেই ছিল, জলটা ঝরে যাওয়ার পর সরিয়ে নিয়েছিলাম।
ডাল হবে, এই যে ডাল সেদ্ধ বের করে রেখেছি, পেঁপে দিয়ে ডাল হবে। আর এখন একটু চা বসিয়েছি। আমাদেরও টিফিন করতে এসে আমাকে কি বকা দিয়ে গেল, হ্যাঁ যদি পড়ে থাকো বিছানায় তাহলে কিন্তু বুঝতেই তো পারছো সামনে একটা কাজ, তোমাকে কিন্তু সব দিকে দৌড়াতে হবে, আগে খেয়ে নাও। তারপরে একটু চা বসালাম। ভাবলাম যে বাবাই কটা বাজে? তা আমি বললাম যে ঠিক আছে, কারোর জন্য কিছু কাজ থেকে থাকে না, আমি পড়ে থাকলে ঠিক চলবে। বলে না না আগে ই করো, টিফিন করো। তাই এই একটু মাদার ডেয়ারির দুধ ছিল, দিয়ে আবার চা বসিয়ে দিলাম, চা দিয়ে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজা কুদলি যখন বসালাম কতটা, তা দুই ভাগে নিয়েছি, মায়েদের একটা বাটিতে রাখেছি আর আমাদের এই, ঠিক আছে ঠিক আছে। এটাকে এইভাবে এখন এই জায়গাটার মধ্যে রেখে দেবো। চলো আমার চা, কারণ একটুখানি চা বসিয়েছি কিন্তু আমার একটুখানি হয়েছে, এতেই হবে। আর দেখো আমি গরম চা পছন্দ করি, এর মধ্যে জল ফুটে গেছে, চালটা দিয়ে নিই, একটুখানি চা না ঠান্ডা না হয়ে যায়। শুকিয়ে গেছে টাকাগুলো।
সকালবেলা খাটের ওপর পায়ের ওপর পা তুলে চা খাই বলে বেলাতে কিন্তু সেটা আর হয়ে ওঠে না। দেখো না, চা খেতে খেতে একবার শাশুড়ি মা ডাকলো, উঠে গেলাম, আবার এসে চায়ের কাপ নিয়ে ছুটলাম রান্নাঘরের দিকে। আসলে মানে চাটা নিরিবিলি বিকেলে আর সকালেই খাওয়া যায়, নাহলে এই টাইমে বলো কাজ থাকে না, আর বিশেষ করে রান্না থাকে। তাই এদিকে চালটা দিয়ে দিয়েছিলাম, ভাতটাও ফুটে গেছে। আর আজকে রান্না হবে কি বলো তো, আন্ডা। হ্যাঁ, আজকে ডিম রান্না করব।
আজকে মেথি আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে দিয়ে ডাল করলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। শীতকালে পেঁপে দিয়ে ডাল, মূলো দিয়ে, সিম দিয়ে ডাল কিন্তু ভালোই লাগে। আর আমাদের ঘরে মানে আমার ছেলে ধনে পাতা হচ্ছে ওর চক্ষুশূল, ও মোটে ধনে পাতা দেখতেও পারে না আর একদম পছন্দ করে না, গন্ধটাও নিতে পারে না। আর এই ডাল অবশ্য ও খাবেও না, এই জন্যই ধনে পাতা দিলাম।
স্নান করে পুজোটা দিয়ে তারপর ডিমটা রান্না করে ডিমটা সেদ্ধ করে রেখেছি। আর নিচে ওই কুদলি ভাজা, তারপরে পেঁপে দিয়ে ডাল, আলু সেদ্ধ এগুলো দিয়ে এসেছি। ডিম টিম খেতে যায় না, কেন শাশুড়ির ওই তো ওই অবস্থা হয়েছিল, বাবাও খেতে চায় না, ওই জন্য ডিমটা পরে করবো, ওইগুলো দিয়ে এসেছি। এখন আমি যাই স্নান করে পুজো দেবো। আর এগুলো পরে এসে ফ্রিজের মধ্যে সবজি টবজি যা রাখা রাখবো, মানে অনেকটা বেলা হয়ে গেছে।
বাড়ির অন্যান্য ঘর থেকে আমার ঠাকুর ঘরটার মধ্যে ধুলো একদমই পড়ে না। না কেন বলো তো, মিডিলে তো ঘরটা, আর কি বলবো তোমাদের, এক্ষুনি মানে ঠাকুর আমাকে বাঁচিয়েছে। যা হতো না এই মাত্র ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে যেভাবে, মানে কি বলবো আর তোমাদের বলছি, দাঁড়াও ঠাকুর ঘরটা মুছে নিই। আর ঠাকুর ঘরটা মুছলে না মার্বেলটা, মানে আমার বাড়ির অন্যান্য ঘরের থেকে এই মার্বেলটাও ভালো, একদম সাদা চকচক করে।
আজকেও ঠাকুর আমাকে বড় বাঁচা বাঁচিয়ে দিয়েছে জানো। এই এই এখানে ঠাকুরের ঘরে দরজার সামনে মিঠুকে আমি ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে রেখেছি। এবার ও খেয়েছে আর জল টল ফেলেছে, আর মিঠুকে সরিয়ে নেওয়ার পর আমি ওই সাইড দিয়ে আসছিলাম, আর জল ফেলেছে, সাদা ফ্লোর মার্বেলে তো বোঝা যায় না। আর মানে কি বলবো তোমাদের, এই কোনাটা দিয়ে ওই দরজা থেকে বেরিয়ে এইখানে যে পাটা দিয়েছি, স্লিপ কেটে এমন করে গেছি, হাতটা এইভাবে গিয়ে দরজাটাকে মানে আটকেছি বলে বাঁচোয়া, নাহলে কি অবস্থা হতো। দিয়েছি আর যেটা হয়ে গেছে ভগবানের দয়ায় বেঁচে গেছি, নাহলে এক্ষুনি পড়ে কি হতো যে হাতটা একটু লেগেছে এরকম করেছি হাত।
পুজো হয়ে গেছে, সিঁদুরটা কপালে ছুঁয়ে নিলাম। এবার যাই আন্ডা রান্না করবো, আন্ডা আর মাছও কিছু আছে, দেখছি কি করা যায়। আর সবজিগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখবো। আন্ডা সেদ্ধ করেছি, তার মধ্যে খোসা ছেড়ে গেছে।
আমি পলার সাথে যেটা পরে আছি, সেদিন একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, দিদিভাই এটা কি লোহা বাঁধানো? হ্যাঁ, এটা লোহা বাঁধানো। আমার তো আরেকটা আছে স্টিল পাতের মধ্যে, মানে ওই যে যেটা সবসময় আমি ব্যবহার করি, কিন্তু ওই যে মাঝের একটু নিমন্ত্রণ করতে এদিক সেদিক যাচ্ছিলাম, তখন এটা আমি শখ করে অনেক বছর আগেই বানিয়েছি। তবে এটা না আমার ভেসলেট ডিজাইনের মতো ছিল, কিন্তু জানো ভেসলেট ডিজাইনটা এত শৌখিন, শাড়ি বা যে কোনো কিছু লাগলেই সুতোটা টেনে টেনে মানে লেগে ওই আলগা আলগা করে উঠে পড়ে যায়। তারপরে ওটা ভেঙে আমি মজবুতভাবে এটাই করেছি। অনেক বছর আগে বানিয়েছি, এখন আর বাবা সোনার দোকানে ভয়ে আর যাওয়া যায় না, যা দাম। আর এখানে এই যে ডিম রান্না করছি, আর এই ডিম পরে রান্না শেষে বাবাকে দিয়ে এসেছিলাম, আর ভাইয়ের বউ এসছে, ও ওই ডিম দিয়ে ভাত খেলো। তাই এই ডিম কি করেছি, ছেলে আবার এই ডিমটা পছন্দ করে না, তাই ওর জন্য আবার একটা মামলেট ডিম, আমাদের ও পছন্দ করে না, মামলেট করে ওটা আবার পিস পিস করে এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তা আমার বাবু ওই যে কুসুমটা খায় না তো, যার জন্য ওর জন্য ওই রকম করে দিতে হয়েছে।
এই খাওয়া দাওয়া হলো। ভাইয়ের বউ এসেছিলো, ওই যে গতকাল শাশুড়ি মার শরীরটা খারাপ ছিল, ও এসছে, তাও ও খাওয়া দাওয়া করলো, ওই ডিম দিয়েই সব খাওয়া হলো। ছেলে আবার সেদ্ধ ডিম রান্না পছন্দ করে না, আমাদের ও না। তা আজকে খেয়ে বললো, মা মাংস হার মেনে যাবে, এত সুন্দর টেস্ট হয়েছে ডিমটা। ওর কাছে কি ভালো খারাপ যেটা হবে একদম মুখের সামনেই বলে দেবে আমার ছেলে, বিশেষ করে খাওয়ার ব্যাপারে। আর অন্যান্য ব্যাপারগুলো চুপ করে থাকে, সেটা মানে সহজে মুখ ফুটে কিছু বলবে না। আর ভাইয়ের বউ গেল একটু মার্কেটের দিকে, মানে আমি সবই কিনেছি, এদিকে ওই যে বললাম না শেষ মুহূর্তে কিছু কিছু ভুলে যায়। আমার একটা নতুন সায়া ব্লাউজ লাগবে, তা আছে, সেগুলো কালারটা অন্য, তা আমি একটু লাল দেখে বিয়েবাড়ির জন্য, মানে সকাল টাইমে পরার জন্য ওটা নতুন লাগবে, নতুন সায়া নতুন ব্লাউজ। তো ওটা আবার ভাইয়ের বউ গেল আরও টুকিটাকি কিছু কেনা মানে বাকি, তা ও বলছিল যাবে, আমি বললাম না তুমি যাও, আমি এদিকে কাজ সারি, তবে ও আসলে আবার একটা হিসাব নিয়ে বসতে হবে, সেটাও আবার খুব দরকার হিসাব।
শোনো, তো আমাদের আজকে আবার কেনাকাটি করে নিয়ে আসলো, আমাদের কেনাকাটি শেষ নেই। এখন আমরা ছেলেকে না বাড়ির সামনে বিয়ে দিয়েও ভুল, হেভি ভুল সিদ্ধান্ত। কেন বলো তো? বরযাত্রী যাওয়ার জন্য দূরে হলে সবাইকে বলতে পারতাম যে দূরে, এখন বরযাত্রী হিসাবটা নিজেদের বাড়ির অনুষ্ঠান হয় যে ঠিক আছে বেশি আসুক, কিন্তু লোকের মানে যাই হোক ওদের বাড়ি যাবো হিসাবের লোক যদি বেড়ে যায়, আর আত্মীয় স্বজন আমাদের এত, কাকে বাদ দিয়ে কাকে, আত্মীয় স্বজনের সাথে সাথে প্রতিবেশীরাও তো রয়েছে। এখন আর আমি দেখি আমাদের বুদ্ধিতে আমরা হিসাবটা করি, তার মধ্যে ছেলে বলেছে তিরিশ তিরিশ ও তিরিশটা বন্ধু বাদ দিয়ে
তিরিশটা বন্ধু বাদ দিয়ে তারপরে
তিরিশটা বন্ধু বাদ দিয়ে হিসাব করতে, ঠিক আছে হিসাব কর,
যাওয়ার সময় স্বপন বলছে ওদিকে একটা আপেল নিয়ে যাও, খেতে খেতে যাও।
আপেল খেতে খেতে হিসাব করবো।
আবার আসার সময় এখন ধরে বলে কি একটা নিয়েই যাও, খেতে খেতে যাও।
আচ্ছা তিরিশ জন বাদ দেবো এখান থেকে।
হুম।
এইবার ধরো গড়ে পত্তায় আমাদের হিসাব করতে হবে, লিখে লিখেই করব। আমি এক পিস খাবো, আমি আপেল খাই না, আমার ভাল লাগে না।
দাদা
না ওরা শুয়ে মানে একদম বাজে লাগে।
ওই সীমাও তাই বলে, বলে একদম আপেল ভালো লাগে না।
এই আপেলটা কেনা না, আমার এক ননদের বর বিক্রি করে ওইদিকে, ও দিয়েছে খেতে। মাঝে একদিন হিসাব করেছিলাম, আমি হিসাব করে এমনি লিখে রেখেছিলাম, তাতেই কত হয়ে যাচ্ছে। বাবুর বন্ধু হচ্ছে তিরিশ জন, আমার দাদার তিনটে বন্ধু, আর হচ্ছে ছেলে আমার বাপি বাইরে বাকি আছে না ও যাবে যা, আর যে গ্যারেজের ইসে গ্যারেজ চালায়।
সেদিন শাশুড়ি মা যখন অসুস্থ ছিল, ছোট ননদ এসেছিল, তা ভাবছিলাম সেদিন হিসাব করব, কিন্তু ভালো লাগলো না। ওই রকম মানুষ একটা অসুস্থ, তখন হিসাব করলে ভালো লাগে? তাও ননদকে বলেছিলাম যে তুই একদিন আয়, হিসাবটা নিয়ে বসবো। ও আবার ভাইয়ের বউকে বলে গেছে যে দিদি তুই আসিস, আমার সত্যি তো ও যে মুদিখানার দোকানটা বন্ধ করে তাও যে মানে যখনই ডাকি তখনই চলে আসে, এটাই বেশি। তবুও তো ব্যবসার জায়গাটাও দেখতে হবে, তার মধ্যেও শাশুড়ি বয়স্ক, উনিও ঘরে। তাই এখানে আমি আর ভাইয়ের বউ হিসাব করে যাচ্ছি। তা ছেলে উঠে, ছেলে তখন কি করেছে, ডাকছে, ওমা কি করো তোমরা? আমি বলি আরে কি করি, এদিকে আয়। তাই ছেলেকে বললাম, বাবুরে তুই কি করেছিস?
চল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ,
সামনে বিয়ে করলে বাবা, এখন হিসাব করতে করতে
চুয়ান্ন, বাষট্টি, ছেষট্টি, সত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর।
হিসাব করতে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর ওই দেখো, ওই যে আঙ্গুল দিয়ে তোমাদের দেখাচ্ছে, ওই যে উঁচু উঁচু বিল্ডিং, এখানে এই যে মেডিকা আর ইন্টিগোর হসপিটাল, এগুলো দেখা যায়, লাইট জ্বলছে, সন্ধ্যা হতে যায়। আজকের ব্লগটা বন্ধুরা ছাদেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।